আসসালামু আলাইকুম। আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা এইমাত্র যে পেমেন্টটি রিসিভ করতেছি এটা হলো একটা ওয়েবসাইট থেকে আমরা ইনকাম করছি। আপনারা জানলে অবাক হবেন, এই ওয়েবসাইটটাতে সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে আমরা হচ্ছে চারশো বিরানব্বই টাকা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করছি। এই টাকাটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করছি। এটা কিভাবে করছি সকল কিছুই আজকের ভিডিওয়ে থাকবে। এখানে দেখেন আমরা পেমেন্টটি রিসিভ করছি অনলি দুই মিনিট হলো, বারোটা ছাব্বিশে আমরা পেমেন্টটি রিসিভ করছি দশ তারিখ, ঠিক আছে। এই টাকাটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করছি। আপনাদেরকেও আজকের ভিডিওয় দেখিয়ে দিব আপনারা কিভাবে এই সাইটটা থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। এর জন্য আমার ভিডিওটা কোনো প্রকার স্কিপ করা যাবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, কারণ পরবর্তীতে যখনই এই টাইপের ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন আগে চলে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে সেক্ষেত্রে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে। আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। এটা হলো আমার Telegram channel, official Telegram channel, ঠিক আছে, ইনকাম অফিসিয়াল টোয়েন্টি ফোর, এটা হচ্ছে আমার চ্যানেল। আপনারা যারা আমার চ্যানেলে জয়েন হতে চান তারা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে, আর এই ভিডিওরই ফার্স্ট কমেন্টেই এই ওয়েবসাইটটার লিঙ্ক দেওয়া থাকবে। এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করা মাত্রই কিন্তু আপনারা একটা বোনাস পেয়ে যাবেন। চলুন আমি আপনাদেরকে সকল কিছুই দেখিয়ে দিই। ভিডিওর টাইটেল থাম্বনেলে কিন্তু সকল কিছু লেখা ছিল। এখানে ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট করার জন্য আপনাদের একটা নাম্বার দিতে হবে, নাম্বারটা জিরো বাদে, তারপর দুইটা পাসওয়ার্ড, তারপর এখানে যে কোডটা থাকবে এই কোডটা আপনারা দিয়ে এই রেজিস্টারে এখানে ক্লিক করা মাত্র আপনাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। চলুন আমরা সরাসরি অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট করে চলে আসলাম। এই ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট করা মাত্রই দেখতেছেন এখানে সকল কিছু বলা আছে, আপনারা কি কি পাবেন। প্রতি রেফারে কিন্তু আপনারা এখান থেকে আট টাকা করে পাবেন, ঠিক আছে। আবার হচ্ছে ডেলি সাইনিং বোনাস এখান থেকে ষাট টাকা পাবেন, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে আমরা ষাট টাকা ইনকাম করে ফেললাম অনলি দুই সেকেন্ডের মধ্যে। এখানে দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু অলরেডি পঁচাত্তর টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। মানে আমরা সাইনিং বোনাস পাইছি, আর হচ্ছে যে আমরা হচ্ছে যে কাজটি করলাম এই কাজের বিনিময়ে ষাট টাকা পেলাম। এখানে হচ্ছে যখনই আপনি এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে যখন আপনি বিশ জনকে নর্মাল রেফার করবেন, বিশ জনের থেকে আপনি হচ্ছে একশো ষাট টাকা বোনাস পাইতেছেন সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তারপরে এখানে যদি আপনার রেফারেন্স থেকে তিনজন ডিপোজিট করে তাহলে হচ্ছে আপনি তিনশো টাকা গিফট বোনাস পাইতেছেন। তারপরে হচ্ছে আরও বেশি ফ্রিতে ইনকাম করার জন্য এখানে আপনার রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কের মাধ্যমে যাকে আপনি রেফার করবেন তার থেকে কিন্তু আট টাকা করে কমিশন পাবেন। আর সেই বান্দা যদি ডিপোজিট করে এই ওয়েবসাইটে তাহলে কিন্তু ওর থেকে আপনি একটা বিগ অ্যামাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এখন এই ওয়েবসাইটে ফ্রিতে ইনকাম কিভাবে করলেন এটা দেখিয়ে দিলাম। এখন এই ওয়েবসাইটে কিছু মার্কেটিং প্ল্যান আছে, চলুন মার্কেটিং প্ল্যান নিয়ে কথা বলি। চারশো আশি টাকা দিয়ে যদি প্ল্যানটা নেন তাহলে হচ্ছে সিক্সটি টাকা ইনকাম প্রতিদিন, আপনার হচ্ছে মেয়াদ হলো ষাট দিন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আঠারোশো টাকা দিয়ে যদি একটা প্যাকেজ নেন প্রতিদিন ইনকাম হবে আপনার হচ্ছে দুইশো চৌষট্টি টাকা। তারপর হচ্ছে এখানে দেখতেছেন আরেকটা প্যাকেজ আছে, যে প্যাকেজটির মূল্য হচ্ছে আপনার আটান্নশো টাকা। এই প্যাকেজটি যদি নেন তাহলে প্রতিদিন সাতশো ছাব্বিশ টাকা করে ইনকাম, ষাট তিরিশ দিন মেয়াদ প্যাকেজের, ঠিক আছে। এখান থেকে যেহেতু আমি সবাইকে বলবো আপনারা যারা প্যাকেজ নিয়ে কাজ করতে চান নিজ দায়িত্বে নিজ ঝুঁকিতে করতে পারেন। কি জন্য এখানে আমি সবাইকেই বলবো এখানে ফ্রিতে ইনকাম করার আপনাদের সুযোগ আছে। সবাই এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে এই ওয়েবসাইটটা থেকে ফ্রিতে ইনকাম করবেন। ফ্রিতে ইনকাম করে যদি আপনার মন চায় যে আপনি ডিপোজিট করবেন তাহলে রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর এখানে আপনার যেই প্যাকেজ বা যে অ্যামাউন্ট ডিপোজিট করতে চান এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখন এখানে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এখানে ডিপোজিট প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে ক্লিক করা মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে। এখানে এই যে যে নাম্বারটি আছে, যে এখানে দেখেন আপনারা এখানে ফলো করলে আপনারা বুঝতে পারবেন, এখানে বলতেছে আপনার নাম্বারটি আর ট্রানজেকশন কোড দিতে হবে কখন। এই যে আপনার এখানে যে নাম্বারটি আছে এই নাম্বারটা কপি করবেন, তারপর বিকাশ নগদে যেয়ে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে যেই নাম্বার থেকে সেন্ড মানি করবেন ওই নাম্বারটা এখানে দিবেন। আর বিকাশ বা নগদের যে ট্রানজেকশন কোড হয়, এই যে এখানে স্ক্রিনশটের মাধ্যমে বুঝিয়েও দেওয়া হয়েছে, এখানে যে ট্রানজেকশন কোডটা আছে ট্রানজেকশন কোড দিয়ে এখানে সাবমিট করা মাত্র আপনার ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। এই যে আপনার যেখানে পঁচাত্তর টাকা আছে এখানে সম্পূর্ণ আপনি যে টাকা ডিপোজিট করবেন ওই টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপর হলো এই ওয়েবসাইট থেকে আপনার এখান থেকে প্যাকেজ কিনতে হবে। প্যাকেজটি কেনার জন্য আপনারা এখানে হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনার যেই প্যাকেজটি ভালো লাগে সেই প্যাকেজটি নিয়ে কাজ করতে পারেন। আমি সবাইকে বলবো আপনারা যারা ডিপোজিট করতে চান, ঠিক আছে, তারা হচ্ছে এখান থেকে ফ্রিতে ইনকাম করেন। আর যে চারশো টাকার চারশো আশি টাকার প্যাকেজটি আছে ওই প্যাকেজটি নিয়ে রাখবেন। এই দেখেন অলরেডি কিন্তু আমার সেকেন্ড আইডিতে আমি হচ্ছে প্যাকেজটি নিয়ে রাখছি, এই যে প্যাকেজটি নিয়ে রাখছি। প্যাকেজটি নিয়ে রাখার পর আপনার সরাসরি কিন্তু আপনার প্রতিদিনের ইনকাম প্রতিদিন এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। যখনই এখানে দুইশো টাকা হবে তখনই আপনারা উইড্রোর উপর ক্লিক করবেন। উইড্রোর উপর ক্লিক করার পর এখানে আপনাদের ব্যাংক মেথড নাম্বারটি অ্যাড করে নেবেন। আমার অলরেডি অ্যাড করা আছে। এখানে আপনারা নাম্বারটি সিলেক্ট করে দিবেন। নাম্বারটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে লেখা আছে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত উইড্রো লিমিট। সর্বনিম্ন উইড্রো হলো দুশো টাকা, সর্বোচ্চ চার্জ কাটবে হচ্ছে বারো পার্সেন্ট। আপনার হচ্ছে এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন এই ওয়েবসাইটটা থেকে। আর এই ওয়েবসাইটটা থেকে কিন্তু অলরেডি আমরা পেমেন্ট রিসিভ করছি। এখানে আপনাদেরকে সরাসরি আমরা লাইভে দেখিয়ে দিছি, এখানে কিন্তু তার লিস্টটা আছে যে আমরা পেমেন্টটা পাইছি, ঠিক আছে। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।